সবাই বলে মেয়ে মানুষ নাকি কিছুই করতে পারে না, তো আসলে মেয়ে মানুষ অনেক কিছুই করতে পারে, সেটা অনেকে জানেই না। তো চলে গেলাম হাঁটতে হাঁটতে বাজার করতে। তো বাজার করতে যাইতেছি আর এই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো বাজার করে অলরেডি চলে আসার সময় হয়ে আসলো, আবারও আসার সময় একটু হাঁটাহাঁটির দৃশ্য। বাজার থেকে অবশ্য রিক্সাতে এসেছি, কিন্তু বাসার আশেপাশে একটু হাঁটতে হয়। তো চলে আসছি বাসাতে, বাসায় এসে দেখিয়ে দিচ্ছি আমি আজকে কি কি বাজার করে নিয়ে আসছি আর কি কি রান্না করবো, সেগুলো কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন আর আমার ভিডিওর সাথেই থাকুন। তো আমি বাজার থেকে নিয়ে এসেছি বটবডি, ধুন্দল আর হচ্ছে ভেন্ডি, তারপরে এদিকে আছে ফুলকপি, বাঁধাকপি, লাউ, টমেটো, ধনিয়া পাতা, তারপরে আছে শুকনা বাজার, দুই প্রকারের ডাল এবং চিনি, এগুলা কিনে এনেছি। আর ব্যাগের ভিতরে এখনো রয়ে গেল মুরগি। তো যাই হোক, আমি এভাবে করে নিজেই বাজার করে নিয়ে আসছি। আজকে আপনাদের ভাইয়ের সময় ছিল না, তাই আমাকে বলেছিল, তো আমি হাঁটতে হাঁটতে যেয়ে বাজারটা করে নিয়ে আসছি। আর এখানে অন্য একটা ব্যাগে আরো সবজি আছে, সেগুলো আমি মুখেই বলে দিয়েছি, বাঁধাকপি, লাউ, ফুলকপি, টমেটো এবং ধনিয়া পাতা। তো যাই হোক, আজকে আমি যা যা রান্না করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি মুরগি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছিলাম, আর আজকে একটু মুরগির মাংস রান্না করব, সেটা আবার ফুলকপি দিয়ে। আর আনসিজনে ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না করলাম। ফুলকপির এতটা দাম, একশো বিশ টাকা কেজি ফুলকপি আর দুইশো দশ টাকা কেজি মুরগি। তো যাই হোক, সব মিলিয়ে আমি ফুলকপি দিয়ে আজকে মুরগির মাংস রান্না করবো। ফুলকপিটা আগে থেকেই আমি একটু ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি, সাথে একটু আলুও দিয়েছি। তো আলুটা আমার মেয়ের খুব পছন্দ। তো আমার রান্নাটা হয়ে গেল। আমি এদিকে আরেকটা ভাজি করব, সেটা হচ্ছে পাতাকপি এবং বটবটি আলু দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। পাতাকপি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, আর এখন টমেটো দিয়ে এটাকে আমি মানে তেলে দিয়ে নামিয়ে নিব ধনেপাতা দিয়ে। সন্ধ্যায় নাস্তা তৈরি করার জন্য আমি পিঠারগুলো আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু ভাজাটা দেখিয়ে দিচ্ছি। আজকের পিঠাগুলো খুব সুন্দর হয়েছে আর খুব ভালো লেগেছে আমার কাছেও। সবসময় কিন্তু এরকম পিঠা হয় না, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগলো, ভালো লাগবে। আর এরকম করে পিঠা যদি ফোলে তাহলে কিন্তু পিঠা তৈরি করতে আরো আনন্দ বেড়ে যায় আর আগ্রহটাও বেড়ে যায় আর আনন্দ লাগে মনের ভিতরে। দেখেন কতটা সুন্দর করে ফুলে উঠছে। তো সন্ধ্যার আয়োজনে কিন্তু এটা করেছি, দুপুরে রান্না করেছি, সাথে আমি পিঠার ভিডিওটাও দিয়ে দিলাম। তো আশা করি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা খুবই ভালো লেগেছে আর ভালো লাগবেও। দেখতে থাকুন। আমার পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।